নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের রক্তের বিভিন্ন উপাদানের স্বাভাবিক মান এবং রক্ত উপাদানের অস্বাভাবিক অবস্থা। প্রথমে আমরা জানব প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের রক্তের বিভিন্ন উপাদানের স্বাভাবিক মান। রক্তে বিভিন্ন উপাদান থাকে, যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা। তো এই উপাদানগুলোর স্বাভাবিক একটা মান আছে, এর মানের ব্যতিক্রম হলে মানুষ অসুস্থ হয়। তো এই স্বাভাবিক মানটা প্রথমে আমরা জানব। এক, লোহিত রক্তকণিকা। পুরুষ দেহের একটি স্বাভাবিক মান আছে, নারী দেহের একটি স্বাভাবিক মান আছে। পুরুষ দেহের ক্ষেত্রে প্রতি ঘন মিলিমিটারে সাড়ে চার লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ লোহিত রক্তকণিকা থাকতে হবে। নারী দেহে প্রতি ঘন মিলিমিটারে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ লোহিত রক্তকণিকা থাকতে হবে। দুই নম্বর, শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকার স্বাভাবিক মান হচ্ছে প্রতি ঘন মিলিমিটারে চার হাজার থেকে দশ হাজার। শ্বেত রক্তকণিকার আবার বিভিন্ন উপাদান আছে, এগুলো হচ্ছে neutrophil, eosinophil, monocyte, lymphocyte, basophil. এগুলো কত পার্সেন্ট থাকতে হবে এগুলো জেনে নেই। নিউট্রোফিল থাকতে হবে চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট, ইওসিনোফিল থাকতে হবে এক থেকে ছয় পার্সেন্ট, মনোসাইট দুই থেকে দশ পার্সেন্ট, লিম্ফোসাইট দুই থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, বেসোফিল শূন্য থেকে এক পার্সেন্ট। হিমোগ্লোবিন কতটুকু থাকতে হবে তা জেনে নেই। পুরুষ দেহে হিমোগ্লোবিন থাকতে হবে চোদ্দ থেকে ছিচল্লিশ গ্রাম বাই ডেসিলিটার। ডিএল তে ডেসিলিটার বোঝায়, ডি তে ডেসি, এল তে লিটার। অর্থাৎ প্রতি ডেসিলিটার রক্তে হিমোগ্লোবিন থাকবে চোদ্দ থেকে ছিচল্লিশ গ্রাম, নারী দেহে থাকবে বারো থেকে চোদ্দ গ্রাম। অণুচক্রিকা থাকবে প্রতি এক ঘন মিলিমিটারে পঞ্চাশ হাজার থেকে চার লক্ষ। অন্যান্য জৈব পদার্থ সিরাম ইউরিয়া পনেরো থেকে চল্লিশ milligram by decilitre, serum creatinine শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ এমজি বাই ডেসিলিটার, কোলেস্টেরল শূন্য থেকে দুইশো এমজি বাই ডেসিলিটার, বিলিরুবিন শূন্য পয়েন্ট দুই থেকে এক পয়েন্ট শূন্য এমজি বাই ডেসিলিটার। রক্ত শর্করা আহারের পূর্বে স্বাভাবিক সীমা চার থেকে ছয় M mole by litre. D L এর পূর্ণরূপ হচ্ছে ডেসিলিটার। এখন আমরা জানব রক্ত উপাদানের অস্বাভাবিক অবস্থা। মানুষের রক্তের বিভিন্ন উপাদানের তারতম্য ঘটলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে রক্তের অস্বাভাবিক অবস্থা বলা হয়। যেমন এক, পলিসাইথেমিয়া। লোহিত রক্তের সংখ্যা স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পেলে পলিসাইথেমিয়া হয়। অ্যানিমিয়া, লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে গেলে, অর্থাৎ হিমোগ্লোবিনের মান স্বাভাবিক অবস্থার তুলনায় কমে যাওয়া, একে অ্যানিমিয়া বলে বা রক্ত স্বল্পতা বলে। তিন, লিউকেমিয়া।
লিউমোনিয়া, প্লেগ, কলেরা প্রভৃতি রোগে শ্বেত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায়। কিন্তু যদি শ্বেতকণিকার সংখ্যা অত্যাধিক হারে বেড়ে পঞ্চাশ হাজার থেকে দশ লক্ষ হয়, তাকে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার বলে। লিউকোসাইটোসিস, শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিক অবস্থার মান থেকে বেড়ে যদি বিশ হাজার থেকে তিরিশ হাজার হয়, তাকে লিউকোসাইটোসিস বলে। লিউমোনিয়া, হুপিং কাশি ইত্যাদি রোগে এই অবস্থা হয়। থ্রম্বোসাইটোসিস, এ অবস্থায় অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে থ্রম্বোসাইট বলে। হৃৎপিণ্ডের করোনারি রক্তনালীর জমাট বাঁধলে তাকে করোনারি থ্রম্বোসিস এবং গুরু মস্তিষ্কের রক্তনালিকায় রক্ত জমাট বাঁধলে তাকে সেরিব্রাল থ্রম্বোসিস বলে। পারপুরা, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে অবস্থা হতে পারে। এ অবস্থায় অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়। থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া এক ধরনের বংশগত রক্তের রোগ। এ রোগে আক্রান্ত ব্যক্তির রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে রক্ত শূন্যতা সৃষ্টি হয়। হিমোগ্লোবিনের অস্বাভাবিকতার কারণে লোহিত রক্তকণিকা ভেঙে যায়, ফলে রক্ত শূন্যতা দেখা দেয়। এ রোগটি মানুষের অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনের দ্বারা ঘটে। যখন মাতা ও পিতা উভয়ের অটোজোম এ জিনটি প্রচ্ছন্ন অবস্থায় থাকে, তখন তাদের সন্তানদের মধ্যে প্রচ্ছন্ন জিন দুটি একত্রিত হয়ে এই রোগের প্রকাশ ঘটায়। সাধারণত শিশু অবস্থায় থ্যালাসেমিয়া রোগটি শনাক্ত হয়। এ রোগের জন্য রোগীকে প্রতি তিন মাস অন্তর রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে বয়স বৃদ্ধির সাথে তাদের রক্ত শূন্যতার হার কমে যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।